ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
সাংবাদিকদের মুখোমুখি Dilip Ghosh, সরাসরি শুনে নেব।
ভোট হতে পারবে না, এটাও আমরা বলেছি। সেই জন্য নিরপেক্ষ শান্তিপূর্ণ ভোট হোক, যাতে লোকে মতামত প্রয়োগ করতে পারে। আমরা এখনো চাইনি, অনেক মানুষ চাইতে আরম্ভ করেছে, অন্য পার্টিও চাইছেন, পরিস্থিতি সেদিকেই যাচ্ছে।
দিলীপ দা, আপনার ওপর কালকের আক্রমণ, দিল্লির নেতৃত্ব বা রাজ্যের গভর্নরকে কি আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
আমি একটা জিনিস,
আমার পার্টির নেতা বলুন,
প্রধানমন্ত্রী মানে বললেন যে রাজনৈতিক সন্ত্রাস নিয়ে হুঁশিয়ারি দিচ্ছি না, কিন্তু যা পরিস্থিতি হচ্ছে সেটা কিন্তু মানে খুবই খারাপ। তার সেই বলার পরে প্রধানমন্ত্রীর এই মন্তব্যের 24 ঘন্টা কাটলো না, আপনার উপরে হামলা হলো।
প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটাকে সত্যে প্রমাণিত করেছেন এখানকার সরকার নেতারা। তো সেই জন্য আমার স্বাভাবিকভাবে আমার উপরে আক্রমণ হয়েছে, এর আগেও অনেকবার হয়েছে, আপনারাও জানেন, সঙ্গে ছিলেন, জীবনহানির মতো পরিস্থিতি হয়েছে। কিন্তু আমি কাজ করেছি, কারণ আমার কর্মীরা মাটিতে দাঁড়িয়ে লড়াই করেছেন, তাদের সঙ্গে থাকার জন্য আমি যাই, সবাই আমরা আক্রান্ত হই, কেস খাই। তো আমার সর্বভারতীয় সভাপতি মাননীয় নাড্ডাজি, সংগঠন মন্ত্রী সন্তোষজি, আমাদের এখানে অবজারভার মাননীয় কৈলাসজি, শিবপ্রকাশজি, সবাই ফোন করে আমার কুশল খবর নিয়েছেন, কামনা করেছেন। আমি বলেছি চিন্তার কোনো কারণ নেই, অনেক আক্রমণ হয়েছে, আমরা যখন ঠিকঠাক আছি আর ঠিকঠাক কাজ হবে, পরিবর্তন হবে।
গোটা উত্তরবঙ্গ জুড়ে BJP জয় জয়কার,
গভর্নর আপনার করেছেন যোগাযোগ?
গভর্নরের সঙ্গে কোনো কথা হয়নি।
গোটা উত্তরবঙ্গ জুড়ে BJP জয় জয়কার, সাংগঠনিকভাবে যথেষ্ট শক্তিশালী আপনারাই বলেন। সেক্ষেত্রে জয়গার মতো জায়গায় আলিপুরদুয়ারে, যেখানে আপনাদের বিধায়ক রয়েছে, যেখানে সাংসদ রয়েছে, সেখানে আপনার উপরে হামলা, এটা কি প্রমাণ করে? কারা করছে?
প্রমাণ এটা করে পাহাড়ের রাজনীতির কিছু ইকুয়েশন পরিবর্তন হয়েছে। যারা পাহাড়ে উৎপাত করতো আর যারা তাদেরকে দেশদ্রোহী বলতো, বিচ্ছিন্নতাবাদী বলতো, খুনি বলতো, আজ দুজনে হাত মিলিয়েছে, নিচের খুনি আর পাহাড়ের খুনি। তো তার পরিণাম হচ্ছে আমাদেরকে কিছুটা কষ্ট করতে হবে, কিন্তু সর্বোপরি সাধারণ মানুষ হচ্ছেন শেষ মতামত দেবেন। পাহাড়, ডুয়ার্স, উত্তরবঙ্গ বারবার BJP র সঙ্গে আছে প্রমাণ করেছে, আগামী দিনেও তাই হবে। এই উৎপাত পাহাড় থেকে নামিয়ে ডুয়ার্সে আনা হচ্ছে হিংসা, এটা সাধারণ মানুষ পছন্দ করছে না।
ঠিক আছে, thank you.
চলুন।